রোনালদোর মুখে ইনশাআল্লাহ শুনলেন। আল্লাহ যদি চান আর আমি যদি ইনজুরিতে না পড়ি। রোনালদোর মুখে আল্লাহর নাম শুনে কিছুটা অবাক হলেন না? অবাক হবেন না। রোনালদোকে ইনশাআল্লাহ বলার জন্য কেউ কোনো টাকা পয়সা দেয়নি, বরং তিনি নিজেই এখন কথাবার্তা ইনশাআল্লাহ বলেন। ওই যে একটা প্রবাদ আছে না, সঙ্গদোষে লোহা ভাসে, তেমনটাই ঘটল। সৎসঙ্গে রোনালদোর মুখেও জায়গা করে নিল আল্লাহর নাম। মনে জায়গা করে কি নিবে কোনোদিন? এই প্রশ্নের জবাব পাওয়া যাবে সময়ের সাথে সাথে। তবে রোনালদো কেন এই কথা বললেন, আসুন একটু দেখি। কথায় বলে লোহার সান্নিধ্যে লোহা যেমন শক্ত হয়, সুগন্ধির পাশে থাকলে তেমনি মানুষও সুবাস ছড়ায়। মানুষ যেমন সঙ্গ পায় তেমনি রং ধরে। সঙ্গগুণে মানুষ ধীরে ধীরে ভালো দিকে ঝুঁকে পড়ে। আর রোনালদোর মুখে ইনশাল্লাহ শোনাও ঠিক সে কথাই প্রমাণ। গ্লোব সকার অ্যাওয়ার্ডস দু হাজার পঁচিশ ছিল পর্তুগাল টিমের জন্য স্মরণীয় একটি রাত। এদিন বেস্ট ন্যাশনাল টিম নির্বাচিত হয়েছে পর্তুগাল। মধ্যপ্রাচ্যের সেরা খেলোয়াড় নির্বাচিত হয়েছেন ক্রিস্টিয়ানো রোনালদো এবং সেরা মিডফিল্ডার নির্বাচিত হয়েছেন ভিতিনহা। নিজের পুরস্কার নেওয়ার সময় রোনালদো বলেন, আমি এক হাজার গোলের মাইলফলক ছুঁতে চাই, ইনশাল্লাহ কোনো ইনজুরি না হলে আমি ওইটা অর্জন করবই। রোনালদো সৌদি আরবে আসার পর বিভিন্ন ইন্টারভিউয়ে তাকে ইনশাল্লাহ বলতে শোনা যায়। এছাড়া হরহামেশা সোশ্যাল মিডিয়াতে রোনালদো সৌদি জীবনের কিছু ভিডিওতে দেখা যায় সে সবাইকে সালাম দিচ্ছে, এমনকি আজানের সময় ট্রেনিং করতে সতীর্থদের বিরত রাখছেন। এছাড়া সৌদিতে থাকার কারণে মাঠে মাঝে মাঝে মোনাজাত ধরতেও দেখা যায় তাকে। সৌদিতে আসার পর ইসলাম ধর্মের কিছু মূল বিষয়কে নিজের মাঝে যুক্ত করেছেন রোনালদো। এখন তিনি যে ইন্টারভিউয়ে বারবার ইনশাল্লাহ বলেন, এটা কেউ তাকে শেখায়নি, এটা এসেছে পরিবেশ থেকে। কারণ ভালো মানুষের সঙ্গ সুন্দর সংস্কৃতির কাছাকাছি থাকলে ভাষাও বদলায়, ভাবনাও বদলায়।